ভাড়ায় দিয়ে টাকা ইনকাম করার জন্য যে গাড়িগুলো বিক্রি হয় তার মধ্যে অন্যতম হচ্ছে টয়োটা প্রোবক্স বা সাকসিড। আমরা আজকে যেটা দেখাবো এটা হচ্ছে সাকসিড গাড়ি, সিসি 1500, সিএনজি করা আছে, গাড়িটা ভাড়ায় মনে হয় চলতেছে। যারা ইনকাম করার জন্য একটা কম টাকায় গাড়ি কিনতে চান, ধরেন 7 লাখ টাকার নিচে যদি আপনার বাজেট থাকে, তাহলে রিয়াজ ভাই এই গাড়িটা দিয়ে দিবে আপনাদেরকে 7 লক্ষ টাকার নিচে Toyota Succeed. কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, কোনো মতে বেশি ভালো না, সময় খারাপ।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল গাড়ি ভাইয়া?
এটা হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
মডেল 4 আর রেজিস্ট্রেশন 8, সিসি 1500।
8, সিসি 1500।
আচ্ছা, গাড়ির টায়ার গুলো ভালো লাগছে। আর যাই হোক, গাড়ির টায়ার গুলো একদম নতুন মতো, এবং এই গাড়িটার সিসি 1500। আপনারা যদি 7 লক্ষ টাকার নিচে কোনো ভাড়ার গাড়ি খুঁজে থাকেন, না পাইবেন এক্স করোলা, না পাইবেন জি করোলা, না পাইবেন এক্সিও, না পাইবেন ফিল্ডার, এই বাজেটে আপনি শুধুমাত্র Toyota Succeed অথবা টয়োটা প্রোবক্স এই দুইটা গাড়ি পাবেন। সো আমরা আজকে যেটা দেখাইতেছি এটার প্রাইস হবে আপনার 7 লক্ষ টাকার নিচে, এবং এই 7.5 লাখ টাকা দিয়ে আপনি গাড়িটা কিনে, সরি 7 লক্ষ টাকার নিচে এই গাড়িটা কিনে আস্তে আস্তে টাকা পয়সা জমাবেন, ইনকাম করবেন, একটা সময় ভালো পুঁজি হলে তখন আবার ভালো গাড়ি কিনতে পারবেন। রিয়াজ ভাই, কাগজের কি অবস্থা?
হাসান ভাই কাগজ ভালো আছে, গাড়িটা কাগজ রিসেন্টলি করানো হয়েছে।
আচ্ছা,
গাড়িটা আপনার মনে করেন যে অবস্থা আনছি আমরা এই অবস্থা দেখাচ্ছি, যে অবস্থা আমরা এখন ওয়াশ পলিশও করি নাই, এখন গাড়িটা ধুইও নেই।
মানে যে অবস্থায় কাস্টমার থেকে নিচ্ছেন ওইভাবেই?
আপনি অবশ্যই দেখতে পারতেছেন উপরে ময়লা এবং কি গ্লাসগুলো ময়লা পড়ে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
যে অবস্থা সেই অবস্থায় গ্লাসটা একটু ফাটা আছে, লাগলে আমরা চেঞ্জ করে দিব।
এখন এটা আপনারা ওয়াশ করে দিবেন।
হ্যাঁ, ওয়াশ করে দিব, ওয়াশ পলিশ করে দিব।
কাগজের কি অবস্থা ভাইয়া?
কাগজটা রিসেন্টলি করা হয়েছে।
নতুন, মানে কেউ যদি কিনে নেয়, ধরেন আজকে কিনে নেয়, কালকে থেকে সে এটা ভাড়া মারা শুরু করলো, সে কাগজ করতে হবে কতদিন পরে?
হ্যাঁ হ্যাঁ, সে ভাড়া চলতে পারে। সামনে পিছিয়ে বাম্পারও লাগানো আছে। কাগজ করতে গেলে তো টাইম লাগবে অনেক। কাগজ তো নতুন করা, নতুন করা তাহলে তো আপনার পুরোই পাবেন।
মোটামুটি 6-7 মাস বা 8 মাস এরকম পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো পাবেন। হ্যাঁ,
তো চারটা চাকা নতুন আছে গাড়ির, খুব বেশি দিন ইউজ হয় না, চাকাগুলো ভালো আছে, গাড়িতে হালকা পাতলা রঙের কাজ আছে, এবং টুকিটাকি কি কোনো সার্ভিসিং এর দরকার আছে ভাইয়া?
টুকটাক সার্ভিস ওরকম দরকার নাই, যে মাসে এভাবে চালাতে পারবে। 60 লিটার সিএনজি করা আছে, 90 লিটার সিএনজি করা আছে, আপনি আরামে চালাতে পারবেন।
হ্যাঁ,
টায়ার কন্ডিশনও চারটা টায়ারই মানে একবারে নতুনের মতন।
আচ্ছা,
আপনি চালায়া আপনার রুটি রোজগার করতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। ফ্যামিলি চলবে, এর একটা গাড়ি থাকা মানে ফ্যামিলি চলার মতন।
ওকে ওকে। আপনাদের যদি কারো এই প্রোবক্স বা সাকসিড গাড়ি লাগে, আপনারা অবশ্যই এই গাড়িটা রিয়াজ কার সেন্টারে দেখতে আসবেন। শোরুমটা হচ্ছে হাতির ঝিল 7 রাস্তা, তেজগাঁ হোটেল হলিডে ইনের পাশে। দেখেন গাড়ি কিন্তু আপনার আইনা ওয়াশও করা হয় নাই, রেন্টের গাড়ি রেন্টের মতোই থাকবে, এটাই স্বাভাবিক।
জি,
তবে সিএনজি কনভার্সন করা আছে, বেশ বড় একটা সিলিন্ডার দিয়ে। এটা কত লিটারের সিলিন্ডার ভাই? 100 লিটার নাকি?
100 মনে হয় এটা, 100
হ্যাঁ, 100 লিটারের মনে হয় সিলিন্ডার। তো গাড়ির মডেল হচ্ছে 2004, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ, 4-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা Toyota Succeed.
8-এ।
এটা আপনার সিএনজি কনভার্সন করা আছে, কাগজ আপ টু ডেট, কিন্তু কাগজ আপনার রিসেন্ট আপডেট করা হয়েছে। তো যদি কেউ কিনে নেন, এখন আপাতত এটাতে আমার মনে হয় পয়সা আর বেশি খরচ না করে আপনি এভাবেই এটা চালায়া কিছু টাকা পয়সা ইনকাম করে তারপরে আবার ইয়েস, তখন আপনি চাইলে এটাকে আরো সুন্দর করতে পারবেন, চাইলে আর একটা নতুন গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, পরবর্তীতে আবার
একজন লাগছে দেশে থাকলে নিতাম। দাম কত টাকা চাচ্ছেন রিয়াজ ভাই?
দাম কমায় দিব 6,90,000 টাকা ভাই। 6,90,000, 6,90,000 টাকা হলে গাড়ি দিয়ে দেবো।
6,90,000।
কাগজও নতুন এবং কি গাড়ির টায়ারও নতুন, গাড়ির কাজ কামনা এসি টেসি সবকিছু রানিং আছে। সামনের গ্লাসটা ফাটা সিট আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করলে করতে পারতাম, কিন্তু সে তো দেখতো না যে অরিজিনাল গ্লাসটা এখানে লাগানো আছে।
ফাটা হচ্ছে আপনার চুল ফাটা, দেখাও যায় না ভালো মতো।
হ্যাঁ, চুল ফাটা, এটা আমরা করে দিব। হ্যাঁ,
সো এইটা চেঞ্জ করলে মোটামুটি নতুন একটা গ্লাস লাগালে আরো ভালোই লাগবে।
আরো ভালো লাগবে। হ্যাঁ, আপডেট আছে, চাকা নতুন আছে।
তবে এটা কিন্তু কাগজ আপডেট আছে, চাকা নতুন আছে, রেন্টের জন্য নেন, পার্সোনাল ইউজের জন্য রেকমেন্ড করবো না এই গাড়িটা, কারণ এটা রেন্টেই চলছে। সো যারা রেন্টে ভাড়া ইনকাম করতে চান এটা নিয়ে করতে পারবেন, খুব বেশি বাজেট না।
হ্যাঁ, ভদ্রলোক পার্সোনাল ইউজ করতো, মাঝে মাঝে মনে করেন দুই একটা টিপ টুপ মারতো, বুঝছেন, ওরকম রেন্ডিকারে চলে নাই।
আচ্ছা,
তো আপনারা চাইলে নিয়ে এইভাবেই আমরা ওয়াশ পলিশ করে দিব, আমরা নিয়ে একবার রেডি ভাই, আজকে নিলে আজকে কিনে আজকে ভাড়া মারতে পারবেন।
মানে মোটামুটি চলার মতো করে দিবে, মোটামুটি চলার মতো একটা অবস্থা করে দিয়ে দিবে।
হ্যাঁ, অবস্থান আছে ইনশাল্লাহ।
জি, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 6,90,000 টাকা।
90,000 টাকা
এটা মডেল 4, রেজিস্ট্রেশন 2008।
2008-এ।
গাড়িতে বসেন, যাইতে যাইতে বাকি কথা বলবো নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। ওঠেন না, আপনার ফোনটা দেন, এই ফোনটা দেন, আমি একটা ছবি তুলি। ওকে, আপনি বসেন। তো যাই হোক, আমরা একটু গাড়িটা চালাবো, চালায়া তারপর যাইতে যাইতে আপনাদের সাথে বাকি কথা বলবো। ভাইয়া ছবিটা তুলে নেই।
হ্যাঁ, ইয়েস,
তো যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন যে আমাদের এই গাড়ির প্রাইসটা ঠিক আছে কিনা। আমরা এটার প্রাইস দিলাম 6,90,000 টাকা। গাড়িটা হচ্ছে আপনার সাকসিড, কাগজ আপডেট এবং চারটা চাকাই কন্ডিশন অনেক ভালো। আমি একটু পিছনে বসি না সামনে বসবো ভাইয়া? ওকে, সামনে বসি। এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে না? অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি জি জি,
তো 6,90,000 টাকায় আপনার একটা গাড়ি পাচ্ছেন, যেটা আপনি ভাড়ায় দিয়ে আবার টাকা ইনকামও করতে পারতেছেন। তবে গাড়িটা ওয়াশ করতে হবে। গাড়িটা যেইভাবে ওনারা নিছে ওইভাবেই আসলে আমরা লাইভটা করলাম। এবং এটার ভিতরে কাজ টুকটাক আছে, তবে সেটা খুব বেশি টাকার না, বেশি টাকার না।
বেশি টাকা না,
ভাই বলতেছে যে যাদের বাজেট 7 লাখ টাকার নিচে রেন্টের গাড়ি চাচ্ছে, ভাড়ার গাড়ি চাচ্ছে, তাদের জন্য আসলে গাড়িটা ভালো হবে। কারণ তাইলে আপনি অল্প কিছু টাকা খরচ করলে হ্যাঁ এই গাড়িটা কিনে আপনি চালাইতে থাকেন, তারপরে একটা ইনকাম হোক, তারপরে একটা ভালো গাড়ি কিনেন।
ভালো হবে, রাইট।
আর ঠিকানাটা হচ্ছে আপনার তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার।
রাস্তা বিজি প্রেস।
রিয়াজ ভাইয়ের নামেই শোরুম, আপনারা আসেন, ভাই অলওয়েজ আছে শোরুমে।
জি জি
এবং এটার এসি মাশাআল্লাহ মোটামুটি ভালোই ঠান্ডা হয়।
জি জি,
গাড়ি একটু ওল্ড মডেল, বাট আপনার গাড়ির এসি কিন্তু খুবই ভালো ঠান্ডা হচ্ছে। Thank you, next লাইভে আবার দেখা হবে। অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাইতে হবে না, টাকা কিন্তু পয়সা গেল এখানেও।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ। 6,90,000 প্রাইস, ফোন দেন, বাকিটা দেখা যাক।